সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মোল্লা কৃষি টিভিতে। বন্ধুগণ, আজকের এই পর্বে আমরা অনেক কিছু আলোচনা করব। তার মধ্যে প্রধান কথা হচ্ছে যে আমরা যারা খামারি রয়েছি তারা কিন্তু আসলে নতুনভাবে আবার উজ্জীবিত হতে হবে, নতুনভাবে আবার জেগে উঠতে হবে। আমার গরুর ফিডগুলা বা খাবারগুলার দাম কমানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের যত কিছু অভিযোগ সেগুলোও আমাদেরকে আমাদের নিজ নিজ স্থান থেকে তুলে ধরতে হবে। কারণ আমরা যারা খামারি রয়েছি, যারা আমরা খামার নিয়ে ব্যস্ত থাকি, গরু, ছাগল, হাঁস, মুরগি, যারা কৃষি সেক্টরে জড়িত তারা জানে যে ফিডের দাম, খাদ্যের দাম অনেক বেশি। আমরা ইতিমধ্যে দেখেছি যে মাংসের দাম কমিয়ে আনা হয়েছে। সাথে সাথে যদি আমরা ফিডের দাম বা খাদ্যের দাম কমানোর জন্য বলি, আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আমাদের মতো যারা প্রান্তিক খামারি রয়েছে বা প্রান্তিকভাবে গরু লালন পালন করে 2, 4, 5টি, তারা বুঝতে পারে যে আসলে একটা গরু লালন পালন করতে গেলে কত টাকা খরচ হয়। সব কিছু যখন আমরা হিসাব করে রাখি বা হিসাব করি, তখন দেখা যায় যে আয়ের চেয়ে ব্যয়টা আমাদের বেশি হয়ে যায়। বড় বড় খামারিদের কথা আমরা বলছি না, কারণ তাদের অনেক পুঁজি, তারা অনেক খাদ্য মজুত করতে পারে। তারা যখন সিজন চলে তখন তারা খাদ্য মজুত করে রাখে। কিন্তু আমাদের মতো যারা গরিব কৃষক রয়েছে তারা কিন্তু সেটা পারে না। এই জন্য আমাদের দিকে আপনারা লক্ষ্য রাখবেন, যারা প্রান্তিক খামারি আছি তাদের দিকে আপনারা লক্ষ্য রাখবেন যেন আমরা টিকতে পারি। আসলে আমি ব্যক্তিগতভাবে কয়েকটা গরু লালন পালন করি, তো আমরা দেখি যে 2 মাস, 3 মাস বা 6 মাস গরু লালন পালন করার পরে খাদ্যের দামের সাথে সামঞ্জস্য রাখতে যেয়ে আমাদের কিন্তু বেনিফিটটা খুব কম হয়। তো যাই হোক, এ বিষয়গুলো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই বিষয়গুলো মনিটরিং করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আর আমরা যারা প্রান্তিক খামারি রয়েছে, আমরা যারা ইউটিউবার রয়েছি, তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটা আমাদের সকলের উদ্দেশ্য হওয়া উচিত, না হলে কিন্তু আমরা টিকতে পারবো না। আসলে আমরা সকলেই চাই যে গরুর মাংস, ডিম, দুধ এগুলা সবারই সহজ প্রাপ্য বা সহজে আমরা জেনে পেতে পারি, কারণ এটি আমাদের শারীরিক বা মানবদেহের খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান মধ্যে অন্যতম হচ্ছে দুধ, ডিম, মাংস। এগুলোর দাম যদি আকাশচুম্বী হয়, এগুলো যদি ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় সাধারণ মানুষের, তাহলে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তারা কিন্তু অনেক বড় স্বাস্থ্য ঝুঁকিতে পড়ব। এই জন্যে এগুলোকে যদি আপনারা দাম কমাতে চান, এগুলো দুধ, ডিম, মাংস এগুলো যদি দাম কমাইতে চান, তাহলে অবশ্যই খাদ্যের দাম কমাতে হবে, উৎপাদন খরচ কমাতে হবে, তাহলে সম্ভব এগুলোর দাম কমানো। তাছাড়া কোনোভাবে সম্ভব না এই দুধ, ডিম, মাংসের দাম কমানো। তাই আমরা আশা করব যে আমরা সকলেই চাই যে এগুলোর দাম কমুক, কিন্তু সব কিছুরই একটা ব্যালেন্স করে কমুক। হঠাৎ করে আপনি দুধের দাম কমিয়ে দিবেন, এদিকে খাদ্যের দাম বেড়ে যাবে, তাহলে কিন্তু হবে না। তাই এ বিষয়টা আপনারা দেখবেন। আর পরের কথা হচ্ছে যে বর্তমানে লাম্পির খুব সয়লাব চলল। লাম্পি নিয়ে অনেকে আতঙ্কিত ছিলেন, অনেকে আতঙ্কিত হয়ে অনেকের গরু মারা গেছে, অনেকের গরু সেবা করে বেঁচে গেছে। কিন্তু আপনাদেরকে সচেতন হতে হবে যে প্রতি বছর প্রতি বছর আমাদেরকে এই লাম্পির ভ্যাকসিনটা করে নিতে হবে। এরকম বারবার আমরা আর ভুল করতে চাই না। আপনারা খেয়াল করবেন যে লাম্পি আক্রান্ত সব শ্রেণীর সব বয়সের গরুকে হতে পারে, তবে খেয়াল করবেন যে বাছুর গরুকে বেশি আক্রান্ত হয় আর সেগুলো কিন্তু মারা যায়। আর ভাইরাস রোগ যেহেতু আক্রান্ত হলে তার ইমিউনিটির উপর নির্ভর করে সে মানে রোগটাকে কন্ট্রোল করে, কিন্তু আসলে কয়টা গরুর ইমিউনিটি পাওয়ার রয়েছে বলেন? কারণ বর্তমানে খাদ্য যেরকম ভেজাল, আমরা কৃত্রিম খাদ্য খাওয়াচ্ছি, আমরা কি করছি, ঘাস দিতে পারছি না, আর ঘাস যেটা দিচ্ছি সেটাও আমরা কি চাষ করে দিচ্ছি, বিভিন্ন রকম কীটনাশক, বিভিন্ন রকম সার প্রয়োগ করে আমরা ঘাসটা উৎপাদন করছি, সেই ন্যাচারাল ঘাস কিন্তু আর আগের মতো পাচ্ছি না। এই জন্য আমাদের গরুগুলার ইমিউনিটি পাওয়ারও অনেকটা কমে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। তাই আমাদের উচিত হবে যে আমাদের যেগুলা প্রতিষেধক রয়েছে, যেমন কৃমিনাশক আমরা ঠিকমতো করব, ঠিকমতো আমরা টিকা প্রদান করব। বর্তমান সময়ে এই জায়গাগুলো আমাদেরকে কভার করতে হবে। তাহলে আমাদের প্রান্তিক খামারি যারা রয়েছেন বা যে পর্যায়ের খামারি হন আপনি যদি থাকেন, শুনেন আমার কথাগুলো, তাহলে বুঝতে পারছেন, অবশ্যই আমার কথার সাথে একমত হবেন যে এই টিকা বা তারপরে হচ্ছে কৃমিনাশক, তারপরে সঠিক সময়ে সঠিক খাবার, মানে পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার, ঘাস, এগুলো আমাদের খামারে পর্যাপ্ত সাপ্লাই করতে হবে, তাহলে আমাদের খামারগুলো টিকবে। আমরা শুধুমাত্র বিভিন্ন জনকে দোষারোপ করি, হ্যাঁ ঠিক আছে, ওই ফিডের দাম বেশি, খাদ্যের দাম বেশি, বিভিন্ন দ্রব্যের দাম বেশি, আপনার অভিযোগ ঠিক আছে, কিন্তু আপনার আমার হাতে যেই জিনিসটা রয়েছে সেটা তো আমরা ওই দিকটা আমরা যদি ফলো করি তাহলে কিন্তু আমাদের খামার উঠবে না। যেমন আমরা ঘাস উৎপাদন করতে পারি, আবার অনেক সময় ঘাসের উপরই যদি আমরা নির্ভরশীল হই, আমাদের গরুকে দানাদার খাদ্য সেরকম দেওয়া লাগবে না, তাহলে আমাদের খরচটা কমে যাবে। আমার চ্যানেলে নিয়মিত দর্শক রয়েছেন, তারা বুঝতে পারছেন যে আমি আসলে চাচ্ছি যে আমরা খামারিরা টিকে থাকি যে কোনো মূল্যে। আমরা সব দিক বিষয় ফলো করি, আমরা বাজার ব্যবস্থা ফলো করি, আমরা নিজেদের যতটুকু সাধ্যের মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করি পরিবর্তন করার। আমরা শুধুমাত্র ফিডের উপর নির্ভরশীল না হই, দানাদার খাদ্যের উপর নির্ভরশীল না হই, আমরা প্রতিনিয়ত আমাদের যে খুদ, ভাতের যেটা খুদি, সেটা আমরা গরুকে খাওয়াচ্ছি, আর সেখানে ফুড পয়জনিং হচ্ছে, আমাদের গরুগুলো অকালে মারা যাচ্ছে। এই জায়গাগুলো আমরা একটু কভার করি, নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন করি, তাহলেই দেখবেন যে আস্তে আস্তে আপনার গরুর খামারে লাভজনক খামারি হিসাবে আপনি প্রতিষ্ঠিত হতে পেরেছেন। আর শেষ কথা এটাই যে বর্তমান সময়ে লাম্পি গেল, তারপরে কিন্তু দরজায় উকি মারছে, সেটা হচ্ছে খুরা রোগ। আপনার আমার অঞ্চলে কিন্তু খুরা রোগে মানে প্রাদুর্ভাব দেখা দিয়েছে, মোটামুটি আকারে প্রায় জায়গায় খুরা রোগ হচ্ছে আমি দেখতে পাচ্ছি। তো আপনারা যারা গরু লালন পালন করছেন তারা ভ্যাকসিনগুলোকে আপনারা নিজের ইচ্ছায় নিজের চাহিদা অনুযায়ী আপনাকে সংগ্রহ করে এটা আপনার নিজের গরুকে দিতে হবে। আপনি যদি মনে করেন যে কেউ এসে দিবে তখন আমি দিব ভ্যাকসিন, তাহলে কিন্তু সে জায়গাটা আপনি কভার করতে পারবেন না। এজন্যে ভ্যাকসিনের ব্যাপারটা সহজলভ্য না। এজন্য আমাদেরকে নিজের উদ্যোগে ভ্যাকসিনটা আমাদেরকে উপজেলা পর্যায়ে প্রাণী সম্পদ অধিদপ্তর রয়েছে, সেখানে গিয়ে স্যারদের সাথে আলোচনা করে আমরা নিজেরা ভ্যাকসিনটাকে নিয়ে এসে নিজে প্রয়োগ করতে না পারলে গ্রামে যারা কাজ করেন, পল্লী ডাক্তার, পল্লী পশু চিকিৎসক যারা আছেন বা এআই কর্মী যারা রয়েছেন, তাদের মাধ্যমে আমরা এগুলো পুশ করে নিতে পারি। তো যাই হোক বন্ধুগণ, আমরা আর কথা বাড়াচ্ছি না। আপনাদেরকে আমি এই কথাই বলি যে স্বাধীন দেশ বা স্বৈরাচার মুক্ত দেশ, যেহেতু আমরা সকলেই দেখতে পাচ্ছি বর্তমানে সব কিছু পরিবর্তন আসছে, আমাদের এই সিস্টেমও পরিবর্তন আনা প্রয়োজন। এগুলো আমাদেরকে ভাবতে হবে। আর আমরা যারা ইয়ং জেনারেশন রয়েছি তারা যেমন দেশের সব কিছু পরিবর্তন করার কাজে লেগেছি, আমরা যারা খামারি রয়েছি, শিক্ষিত বেকার খামারি রয়েছি, তারা অবশ্যই এই খামারের ব্যবস্থাপনাগুলো আরও উন্নত করতে হবে। আমাদের ভাষাগুলো তারা, যে নতুন সরকার এসেছে তারা বুঝবে, এটা আশা করি। আর আমি আবারও বলি যে আপনারা এই খামারিদের দুঃখ, খামারিদের ভাষা বোঝার চেষ্টা করেন, নাহলে এই সেক্টর কিন্তু ধ্বংসের মুখে চলে যাবে। নতুন যারা সরকার রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি, আপনারা এই প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা কর্মকর্তা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের ভাষা বুঝেন। আপনারা দুধের দাম, খাদ্যের দাম, মাংসের দাম, ডিমের দাম সব কিছুকে সমন্বয় করে আপনারা বাজার মনিটরিং করেন, তাহলে আমরা প্রান্তিক খামারিরা বাঁচব, আমাদের গরু বাঁচবে, আমাদের স্বপ্ন বাঁচবে, আমাদের মুখে ডাল ভাত উঠবে। এ আশা, এই প্রত্যাশা করে আজকের মতো আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে ধৈর্য সহকারে আমার এই অগোছালো কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।